হ্যালো, আমি dhrubosaurav, আপনারা দেখছেন Dhrubo's View। তো এই যে এই জায়গায় অনেক মাছ দেখা যাইতেছে। এগুলা কি মাছ কাকা?
শিং মাছ।
শিং মাছ। আচ্ছা, আমি যদি একটু ক্লোজ করি আপনারা একদম ক্লিয়ার দেখতে পাচ্ছেন। এগুলা চাষের নাকি
না না, দেশি।
একদম দেশি? তো দেশি এইগুলা কোন জায়গা থেকে আনছেন? পুকুর থেকে। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সবই শিং নাকি? ও, একদম জেতা শিং নাকি? ওই সাইডের ওইগুলো কি শিং নাকি?
সবই শিং।
আচ্ছা, আর এই ইলিশ কার? ইলিশও কি আপনার? ও, ইলিশ ভাই না? আচ্ছা আচ্ছা, আর এই যে এই তিনটা দেখা যাচ্ছে, এই তিনটা কার?
এটা কাতল।
এগুলো হচ্ছে কাতল, আপনারই না?
হয় যে আমাকে
আচ্ছা আচ্ছা, কাকার নাম হচ্ছে কি? আপনার নাম?
আর নাম দেওয়া লাগবে না, আপনি করেন
আচ্ছা, আমি একটু আপনার সাথে কথা বলি, নামটা একটু বললে সমস্যা?
না, নাম পাওয়া লাগবে না।
নাম বলা যাবে না? আচ্ছা আচ্ছা, তো এইগুলা শিং কত করে জানি বিক্রি করেন?
এটা কত? 1000, 800, 900,
কেজি না? এই যে কি সাইজের উপরে দাম নির্ভর করে? এইটা একটু বড় দেখা যাইতেছে, এটা হচ্ছে 1000, আর ওইগুলা
800, 700।
800 না?
কাঁচামালের কোনো ধার্য ধরনের দাম নেই।
কোনো ধার্য করা কোনো দাম নাই না? আর এই যে এইটা জানি কি মাছ বললেন?
এটা কাতল।
কাতল মাছ। কাতল কি হিসাবে বিক্রি করেন?
হ্যাঁ, কেজি কেজি
কাতল কেজি হিসাবে না? কেজি কত করে?
কেজি 300, 350, 400, 500।
আচ্ছা আচ্ছা, আজকে কি সাইজ বুঝে আজকে কি এই বসছেন না সকালেও বসছিলেন?
মাছ সাইজ বুঝিয়া। সকালেও বসছি, এইও বসছি
ও, এই জায়গাতেই বসেন নাকি? এইটা হচ্ছে সিটিসেল পুল সংলগ্ন। তো প্রতিদিনই এই জায়গায় বসেন কাকা?
প্রতিদিনই।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন কি এই পুকুরের মাছই আনেন নাকি হচ্ছে নদীর মাছ?
পুকুরের আনি, নদীর আনি, যেকালে যেটা হয়।
যখন যেটা পান না? আজকে বেচা কেনা হয়েছে কিরকম এইগুলো আনার পরে?
আজকে বেচা কিনি নাই, নাই কিনি চলে।
কোনো বেচা কেনা নাই, কারণ কি?
গায়ক নাই, কারণ কোনো লাভ আছে? কাস্টমার এসে না বেচা কিনি হইবে।
আচ্ছা আচ্ছা, তো বিক্রি না হইলে এগুলা কি করবেন রাত্রে?
দিয়ে দিম
আচ্ছা আচ্ছা, ফ্রিজে রাখবেন নাকি হচ্ছে পানিতে?
বড় দিয়ে রাখুন,
বরফ দিলে তো এই মাছগুলা মারা যাবে।
ওঠি বড় দিম, ওটি পানিতে রাখুন।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কারণ শিং মাছ তো মোটামুটি অনেক সময় জীবিত থাকে নাকি? আচ্ছা আচ্ছা, ওই আপনার মাছ একটা পড়ছে, একদম জীবিত শিং মাছ আপনারা দেখতে পাচ্ছেন।
আবারও পড়ছে।
আমি মূলত এই গ্রামের এই ধরনের যে ভিউগুলো আছে, যেগুলো খুব একটা অ্যাভেলেবল দেখা যায় না, সেই ধরনের ভিউগুলো করার ভিডিও করার চেষ্টা করি। তো দেখতেই পাচ্ছেন যে একদম জীবিত শিং মাছ। আর এই সাইডে হচ্ছে এক ভাইয়ের ইলিশ মাছ দেখা যাচ্ছে। তো ভাই ইলিশ কত করে?
ইলিশ 500 টাকা কেজি।
500 টাকা কেজি না? আচ্ছা আচ্ছা, এই জায়গায় কতটুকু হবে?
2 কেজি আছে।
2 কেজি। আচ্ছা আচ্ছা, 2 কেজি। তো এইখানে তো মোটামুটি অনেকগুলোই দেখা যাচ্ছে। আর ওই সাইডে ওইগুলা কি?
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তাই না? তো ভিডিওটা এতক্ষণ যারা দেখলেন ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন।